হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন, আমাদের চায়ের দোকানের জন্য একটি ভাই সুন্দরভাবে স্পেশালভাবে আমাদের চুলাটি অর্ডার করেছেন। তা আপনারা চাইলে চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় এবং গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় আপনারা চাইলে এই চুলাটি ব্যবহার করতে পারেন। খুবই অল্প টাকার লাকড়ি দিয়ে দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল অ্যান্ড স্টিলের দ্বারাই তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না, টিকসই বহুদিন। আমাদের এই চুলায় প্রতি একবেলা রান্না করতে মাত্র 500 থেকে 600 গ্রাম লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন, এই চুলাটির সাথে পেয়ে যাবেন রেগুলেটর সিস্টেম, ফ্যান সেট এবং ব্যাটারি, 2 এম্পিয়ার চার্জার। এই ফ্যানের সাহায্যে আমাদের এই চুলাতে খুব সুন্দরভাবে বাতাসের সাহায্য করে এই অক্সিজেনের দ্বারাই চুলাটি সুন্দরভাবে গ্যাসের চাইতেও দ্বিগুণভাবে হিটে চলে দাও দাও করে, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তা আমাদের এই চুলা যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন কিংবা বাসা বাড়িতে মাসে 1.5 থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন, তাদের জন্য আমাদের এই চুলা। আমাদের এই চুলায় সারা মাসে মাত্র 300 থেকে 350 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন, তিন বেলা কোনো রকম ঝামেলা ছাড়াই। ধন্যবাদ সবাইকে।